হ্যালো ভিউয়ার্স, আপনি যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত দরকার। কেননা আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে সরকারি কর্মচারীদের জন্য নতুন পেনশন প্রকল্পের বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। হ্যালো বন্ধুরা, আমি আবু তাহির, আপনাদের সামনে আমার YouTube channel Indian Bangla Info. তাহলে চলুন শুরু করা যাক। নতুন পেনশন প্রকল্পের ঘোষণা কেন্দ্র সরকারের। অবসরের পর কি কি সুবিধা পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, তার বিষয়ে এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। নতুন পেনশন প্রকল্পের নাম দেওয়া হয়েছে ইউনিফাইড পেনশন স্কিম। এতদিন দেশ জুড়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ন্যাশনাল পেনশন স্কিম চালু ছিল, যা নিয়ে আপত্তি তুলেছিলেন অনেকেই। সামনেই হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন, তার আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা করল কেন্দ্র নরেন্দ্র মোদী সরকার। পেনশনভোগীদের জন্য নতুন প্রকল্প চালুর ঘোষণা কেন্দ্র সরকারের। শনিবার মোদীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে নতুন পেনশন প্রকল্পের অনুমোদন মিলেছে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, নতুন প্রকল্প চালু হলে 23 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা উপকৃত পাবেন। নতুন পেনশন প্রকল্পের নাম দেওয়া হয়েছে ইউনিফাইড পেনশন স্কিম। এতদিন দেশ জুড়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ন্যাশনাল পেনশন স্কিম চালু ছিল, যা নিয়ে আপত্তি তুলেছিলেন অনেকেই। দাবি, এনপিএসের অধীনে অবসর গ্রহণের পর সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা অনিশ্চিত। নতুন পেনশন প্রকল্পের দাবি উঠেছিল অনেকদিন ধরেই। এবার সেই দাবিতে সিলমোহর পড়ল। আগামী বছর 1 এপ্রিল থেকে চালু হবে ইউপিএস। তবে পেনশনভোগীরা এনপিএস বা ইউপিএস যে কোনো একটি প্রকল্প বেছে নিতে পারবেন। অশ্বিনী জানিয়েছেন, সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে পেনশন প্রকল্পের কিছু পরিবর্তনের দাবি জানাচ্ছিলেন। সেই কারণে প্রধানমন্ত্রী ক্যাবিনেট সচিব টিপি সোমনাথের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছিলেন। এই কমিটি বিভিন্ন সংস্থা এবং প্রায় সমস্ত রাজ্যের কর্মচারী সংগঠনগুলির সঙ্গে শতাধিক বৈঠক করে। এছাড়াও রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং বিশ্ব ব্যাংক সহ বিভিন্ন সংস্থার সঙ্গে আলোচনার পরেই ওই কমিটি ইউনিফাইড পেনশন স্কিমকে সুপারিশ করে। শনিবার কেন্দ্রীয় মন্ত্রিসভা সেই প্রকল্পের অনুমোদন দিয়েছে। নতুন পেনশন প্রকল্পে তিনটি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। সেগুলি হলো নিশ্চিত পেনশন, নিশ্চিত পারিবারিক পেনশন এবং নিশ্চিত ন্যূনতম পেনশন। নিশ্চিত পেনশনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাদের কর্মজীবনের শেষ এক বছরের গড় মাসিক বেতনের 50% পেনশন হিসেবে পাবেন। তবে ওই কর্মীকে কমপক্ষে 25 বছর কাজ করতে হবে, তবেই এই প্রকল্পের আওতায় সুবিধা পাবেন কর্মচারীরা। নিশ্চিত পারিবারিক পেনশনের অধীনে সুবিধা পাবেন সরকারি কর্মচারীদের পরিবার। যদি কোনো পেনশনভোগী মারা যান তবে তার মৃত্যুর সময় তিনি যে পরিমাণ পেনশন পেতেন তার 60% পেনশন হিসেবে পাবেন তার পরিবারের লোকেরা। পাশাপাশি নতুন প্রকল্পের অধীনে আরও একটি সুবিধার কথা বলা হয়েছে। যদি কেউ 10 বছর চাকরি করে ছেড়ে দেন, তবে তিনি প্রতি মাসে 10,000 টাকা করে পেনশন পাবেন। তো এখানে ছিল আজকে ভিডিওটার মাধ্যমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নতুন পেনশন স্কিমের বিষয়ে দেওয়া বিস্তারিত তথ্য। যদি আমার এই ভিডিওটা থেকে আপনারা সত্যি কিছু জানতে পারছেন বলে ভাবছেন, তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করে অন্য ভাই বোনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ।